হ্যালো বন্ধুরা, আমি রিয়া। আজকের ভিডিওটি হচ্ছে একটি লিটল কৃষ্ণ আঁকার। তো আমি এই ভিডিওটা অনেক দিন আগে করে রেখেছিলাম, শেয়ার করব শেয়ার করব বলে করা হচ্ছে না। তো ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে বলো। আর ভিডিওটি ভালো লাগলে আমি এরকম ভিডিও আরও বানাবো, তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, ভালো লাগবে। আর আমার ফোনটা আমার একটা ছোট্ট ভাইকে ধরতে দিয়েছিলাম, সেই জন্য ফোনটা অনেকটা কেঁপে গেছে, মানে ও ধরতে পারছিল না, তো এটাতে কিছু মনে করো না। অনেকটা সুন্দর হয়েছিল, আর এতটা মনে হচ্ছিল যে কৃষ্ণ ঠাকুরটা যেন হাসছে, এরকম লাগছিল। তো আমি পুরোটা সাইডগুলোতে কিছু কিছু স্টিকার দিয়ে দিয়েছিলাম যাতে সৌন্দর্যটা আরও বেড়ে যায়। তো যথেষ্ট সুন্দর লাগছিল। তো তোমরা বলো কমেন্টে কেমন লাগছে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কেমন?